আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, আমার মা, মানে আমার মেয়ে আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বউ বলতেছে কিছু ঘাস নিয়ে আসো আমার ভালোবাসার প্রাণীগুলোর জন্য, কারণ আমার চীনা হাঁসগুলোকে ঘাস লতা পাতা একটু বেশি খায়। এই জন্য সকালবেলায় দেখেন এক কাঁচা ঘাস কাটলাম, এগুলো আমার প্রাণীকে দিব। এগুলো খাইলে আমাদের হাসি এখন গরম পড়ছে, ঘাসগুলো খাওয়াইলে হাঁসের অনেকটা গরম কম লাগবে, আর ঘাস খাওয়ালেও শরীরের জন্য অনেকটা উপকার। এগুলো 1 ঘন্টার ভিতরে খাওয়া শেষ করে ফেলবে। তা মেয়ে আমার সাথে হেল্প করতেছে, আমি একটু ভিডিও করতেছি, আমি একসাথে কথা কাজ করতেছি। তো সবাই আমাদের ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখছেন, এগুলা আমার হাঁসকে দিব, দেখবেন খায়া সাফা করে দেবে, ঠিক আছে? এই দেখছেন, এগুলা ঘাস, এই যে নরম ঘাস, এই যে আমি নিয়ে আসতেছি আমি আর মেয়ে ঘাস কেটে। দেখছেন, এই যে হাঁসকে দিছি কিছু, কালকে দিয়েছিলাম বিকালে কিছু। তো ঈদের দিন বলে কথা, বা ঈদ মোবারক সবাইকে। ঈদের জন্য আমি ঘাসগুলা কাটা হয় না, আজকে কিছু কাটলাম, কালকে বিকালে কিছু কাটলাম, এখানে কিছু দিব। দেখবেন এগুলা খুব নরম ঘাস, একদম 1 ঘন্টার ভিতরে খায় শেষ করে ফেলতে পারে মাশাআল্লাহ। তো এগুলো ঘাস খাওয়ালে খাবার খরচটা একটু কম লাগে, এই জন্য আমাদের খামারে মোটামুটি একটা লাভ থাকে, এই জন্যই লাভটা থাকে। আমরা এই যে ব্রয়লারের মতো ফিড খাওয়াই না, এই যে ঘাসগুলো রাখছি মাশাআল্লাহ, এগুলো একটু পরে দেখবেন যে একটাও থাকবে না। এই যে আমার মেয়ে আর আমি, আমার মেয়ে ক্যামেরাম্যান আর আমি হলে ঘাস কাটতেছি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।